ইখলাস, ইখলাস। আমাদের আজকের খেলা হচ্ছে এখান থেকে বোতল একটা করে তুলে ঝুড়িতে থোয়া লাগবে। হ্যাঁ, ঝুড়িতে থোয়া, যে লাস্টে বোতল আছে এই বোতলটা যে হইতেছে খাড়া করে ফেলাইতে পারবে, তারপরে পরের রাউন্ডে সে যাবে। বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারছো তুমি? একটা করে তোলা যাবে, তোলার পরে লাস্টে যায় খাড়া করে ফেলানো লাগবে বোতল, যে ফেলাতে পারবে তো পরের রাউন্ডে যাবে। ঠিক আছে? নাম কি তোমার?
ইখলাস।
ইখলাস। কি ফেলানো যাবে তো বোতল?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার নাম?
নাইম।
নাইম। কি লাস্টে বোতল ফেলানো যাবে?
ইনশাল্লাহ।
সব ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে দেখা যাক এবার। রেডি সবাই? এখান থেকেই তো, যে এখান থেকে এরপর থেকে। হ্যাঁ, ইসলা বড় সমস্যা না, তা পুরস্কার নেওয়া লাগবে। পরে গেল কিন্তু পুরস্কার নেওয়া লাগবে, পরে গেল সমস্যা নাই, সমস্যা নাই, পরে গেল পুরস্কার চাই। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গোলের ভিতরে, গোলের ভিতরে, গোলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে, ওখানে। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুক চলুক চলুক। ইখলাস, ইখলাস। আরে পরবর্তী রাউন্ড। হ্যাঁ, তোমার নাম কি?
আলিফ।
আলিফ। পারবো তো ফেলাইতে বোতল?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তোমার নাম?
ফয়সাল।
ফয়সাল। পারবো তো?
হ্যাঁ, পারবো।
ইনশাআল্লাহ। তাহলে আমরা তাড়াতাড়ি খেলা শুরু করে দিই। হ্যাঁ, রেডি? তোমরা বুঝতে পারছো তো? লাস্ট এখানে এখান তোলা লাগবে, সারি বোতল খাড়া করে যে ফেলাতে পারবে সে পরের রাউন্ড। ঠিক আছে, রেডি? হ্যাঁ, ধরে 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 ধরে। পড়লে সমস্যা নাই, পুরস্কার দিতে লাগবে, সমস্যা নাই, পড়লেও কিন্তু পুরস্কার দিতে লাগবে। চলে যাচ্ছে হাড্ডি হাড্ডি লড়াই। দেখা যাক, দেখা যাক কে পারে, দেখা যাক। এই যে, এই দ্বিতীয় রাউন্ডের জন্য চলে গেছে। প্রথম রাউন্ডে কে? তুমি এ পাশে থাকো, তুমি এ পাশে দাঁড়াও। রেডি? নাম কি?
সিয়াম।
জোরে বলা লাগবে।
সিয়াম।
সিয়াম, পুরস্কার নেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নাম কি?
শাওন।
শাওন, পুরস্কার নেওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
দুই হুজুর, দেখি হুজুর, হুজুর আজকে লড়াই কিন্তু হুজুরের টুপি খুলে চলে আসছে পুরস্কার নেওয়ার জন্য। সবাই একটু তালি দেন, একটা তালি দেন। হ্যাঁ হ্যাঁ, রেডি? হ্যাঁ, জোরে জোরে ফেলানো লাগবে। দেখা যাক কে ফেলাইতে পারে আজকে, কার বাড়িতে যাই পুরস্কার আজকে, দেখা যাক। জোরে জোরে দেখ কে ফেলাইতে পারে।
এই তালি হোক, তালি হোক। এই খেলা, হ্যাঁ বসে ফেলো জোরে। হ্যাঁ কে ফেলাতে পারে দেখি আজকে। হ্যাঁ ওই দিক ঘুরে, এই দিকটা যা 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 যা। ঝুড়ি তো। হ্যাঁ এরপরে যদি তোমরা হইতেছে কেউ জিতো তারপরে রাউন্ডে যাবে, ঠিক আছে? তারপরে ফাইনাল রাউন্ড যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে? রেডি তো? তাহলে আজকে আমরা আবার চলে গেলাম সেম প্রসেস, ঠিক আছে? দেখা যাক। হ্যাঁ হ্যাঁ চলছে চলছে। হ্যাঁ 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 জোরে জোরে চলতেছে, ঠিক আছে। আবার দেখা যাক কে হয়। কে কে পারে আজকে আবার। এই ঠিক কেনা। এরপরে কিন্তু ফাইনাল, যে জিতবে তার আর একজনের সাথে খেলাবে, যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে তো? রেডি? সেম প্রসেস খেলা কিন্তু। হ্যাঁ জোরে জোরে চলুক চলুক, জোরে জোরে ফেলান লাগবে। দেখা যাক কে পারে আজকের খেলায়। হ্যাঁ জোরে, দেখা যাক কে পারে। কে তালি দিবেন একটু সবাই। হ্যাঁ দেখা যাক কে পারে। হ্যাঁ তালি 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 দেন। তাড়াতাড়ি। তাহলে এখন আমাদের ফাইনাল, এজন্য আমাদের প্রথম পুরস্কার আছে, সেকেন্ড পুরস্কার, দুইটা পুরস্কার আছে। যে ফার্স্ট হবে তার জন্য আছে, আর যে সেকেন্ড হবে তার জন্য পুরস্কার। তাহলে আমরা এটা ফাইনাল কোনটা রাউন্ড, যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার এবার, ঠিক আছে? এবার কি পুরস্কার পাওয়া যাবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তাহলে রেডি, আর দেরি করবো না। সেম খেলা কিন্তু একই ভাবে তোমরা যে এবার ফাইনাল রাউন্ড, দেখা যাক কে পুরস্কার নিয়ে যেতে পারে। কিন্তু জোরে জোরে লড়া লাগবে, যে যত জোরে লড়তে পারবে পুরস্কার তার বাড়ি চলে যাবে। দেখা যাক কে পায় আজকের পুরস্কার। জোরে জোরে, যে যত জোরে লড়াইতে পারবে সে তাড়াতাড়ি পুরস্কার পাবে। এই পড়লেও সমস্যা নাই, পুরস্কার নেওয়া লাগবে, পড়লেও সমস্যা নাই, পুরস্কার তার জন্য। না না হাত হয়নি হয়নি হয়নি, ধরলে হবে না। ঠিক আছে ঠিক আছে, চলো দেখা যাক আজকের পুরস্কার কার বাড়িতে যায়। হ্যাঁ এ হয়তো লেগে হলো না, হয়নি হয়নি, হাত দিয়ে ঠেকছে, হাত দিয়ে হবে না, হবে না, হাত দিয়ে ঠেকলে হবে না, হাত ঠেকলে বাদ। হ্যাঁ ফার্স্ট পুরস্কার। এই এদিক এদিক, তালি দেন, তালি তালি।
তাহলে পুরস্কার। হ্যাঁ, এবার ফাইনাল হবে। এই, এবার এর মধ্যে হইতেছে ইয়ে কর।